বাদশা মামুনুর রশিদ তার রাজত্বকালে একটি সুন্দরী বাদী তিনি ক্রয় করেছিলেন, দাসী ক্রয় করেছিলেন। তখনকার দাসীরা তো স্ত্রী মর্যাদা ছিল। ক্রয় করার পরে তার সাথে যখন এক বিছানায় থাকতে গেলেন, ওই বাদী এক বিছানায় থাকবে না, তার সাথে জীবন কাটাবে না। বাদশা মামুনুর রশিদ ধমক দিলেন, রাগান্বিত হলেন, কি ব্যাপার, তোমাকে আমি ক্রয় করলাম, খরিদ করলাম, আমার সাথে থাকবা না? এত বড় স্পর্ধা, এত বড় সাহস তোমার। ধমক দেওয়ার পরেও ওই বাদী বলে, না, আমি থাকবো না, আপনার সাথে এক বিছানায় থাকবো না। বাদশা মামুনুর রশিদ রাগান্বিত হলেন, বলেন, তোমাকে হত্যা করে ফেলবো, তোমাকে মেরে ফেলবো। তখন ওই দাসী বাদী বলে, আমাকে আপনি মেরে ফেলতে পারেন, হত্যা করে ফেলতে পারেন, আমাকে আপনার এই তলোয়ার দিয়ে আমাকে দ্বিখণ্ডিত করে দিতে পারেন, এরপরেও আপনার সাথে আমি থাকবো না। বাদশা মামুনুর রশিদ অবাক হয়ে গেলেন, আজীব ব্যাপার, মরে যেতে রাজি, এরপরেও আমার সাথে থাকবে না। বাদশা মামুনুর রশিদ তাকে জিজ্ঞাসা করলেন, শোনো, আমার ব্যবহারে, আমার কথার মাধ্যমে কি তুমি কোনো কষ্ট পেয়েছো নাকি? আমি তোমাকে কি কোনো এরকম কোনো কষ্ট দিয়েছি যার কারণে আমার সাথে তুমি থাকবা না, মরে যেতে চাও? ওই বাদী তখন বলে, শোনেন, আমাকে যদি আপনি মেরে ফেলেন, হত্যা করে ফেলেন, আপনার এই তলোয়ার দিয়ে যদি আমাকে দ্বিখণ্ডিত করে ফেলেন, কিছুক্ষণ অল্প সময় আমার কষ্ট হবে, এরপরে আমি মরে যাব। কিছুক্ষণ কষ্ট করার পরে, অল্প সময় কষ্ট করার পরে আমি মরে যাব। কিন্তু যদি আমি আপনার সাথে থাকি, কিছুক্ষণ অল্প সময় আমার কষ্ট করতে হবে না, আমাকে যতদিন থাকবো ততদিন আমার লং টাইম আমার কষ্ট করতে হবে। কি ব্যাপার, কেন কষ্ট করতে হবে তোমার? বাদশা মামুনুর রশিদ জিজ্ঞাসা করলেন। বাদী দাসী তখন বলে, শোনেন, আপনার মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, সেই দুর্গন্ধ আমার কষ্ট হয়, সহ্য করতে পারি না। আপনার সাথে যদি আমি থাকি, যতদিন থাকবো সেই মুখের দুর্গন্ধ আমার কষ্ট সহ্য করে কষ্ট করতে হবে। বাদশা মামুনুর রশিদ বুঝতে পারলেন, ঠিকই তো। বাদশা মামুনুর রশিদ অনুতপ্ত হইলেন, তিনি মেডিসিন প্রয়োগ করলেন, ওষুধ ব্যবহার করলেন, তিনি মুখের দুর্গন্ধ দূর করলেন। এরপরে বাদীর কাছে, দাসীর কাছে যখন গেলেন, বাদী তখন খুশি হলেন। এর মানে কি?
নিজের কাছে ভুল ত্রুটি ধরা পড়ে না, নিজের কাছে ত্রুটি বিচ্যুতি আমার সমস্যাগুলো ধরা পড়ে না, এমনকি আমার ভালোবাসার মানুষ যারা, প্রিয় মানুষ যারা, আমার পরিবার যারা, প্রিয় পাত্র মানুষ আমার নিকটে যারা, তাদের কাছেও আমার ভুল ত্রুটি ধরা পড়বে না, যে ভুল ত্রুটিগুলো আমার দুশ্মনের কাছে, শত্রুর কাছে ধরা পড়ে। এজন্য সহজ সরল মানুষ যারা আছেন তাদের কাছ থেকে আপনারা শিক্ষা নেবেন। আপনার ভুল ত্রুটি ধরলে আপনার রাগান্বিত হবেন না। হয়তোবা আপনি শিক্ষিত মানুষ, আপনি কলা কৌশল বোঝেন, আপনি টেকনিক বোঝেন, কিন্তু তারা তো এত কিছু বোঝে না, সহজভাবে তুলে ধরে। আমরা যে ইমামতি করি, আমি দীর্ঘদিন ধরে ইমামতি করি, এমনকি আপনাদের এখানেও দীর্ঘদিন ধরে আমি ইমামতি করি। কত মানুষ, কত কিসিমের, কত ধরনের মানুষ এখানে আছে, সব জায়গায় আছে, কত কথা বলে। অনেক সময় অনেকেই আমার ভুল ত্রুটি, যারা শিক্ষিত মানুষ কলা কৌশলে বিভিন্নভাবে বলে, ঠিক আছে, আবার যারা সহজ সরল মানুষ, আম মানুষ, ডাইরেক্ট বলে। অনেক সময় মনে হয় যে সরাসরি আমাকে এই কথাটা বলে ফেললো, ডাইরেক্ট আমি ইমাম, আমাকে এই সামান্য একটা ভুল, সেই ভুলটা সবার সামনে বা এভাবে ডাইরেক্টলি আমাকে বলে ফেললো, অনেক সময় মনে হয়। কিন্তু এরপর আমি ভাবি, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বয়ে মজি আজ আলেমানে আকলো হয়ে, না চান্দাকে আজ জাহেল আইবে জুই, যে দুশ্মন শুনো সিরাতে খুদকে দুস্ত, আর আছে আজ তো আইয়া বৎস মাস নুকস্ত। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কথা শুনে, এই বক্তব্য শুনে আমি তখন আর মনে কষ্ট রাখি না, বরং আমি শিক্ষা নেই। আজকে সহজ সরল বিদায় আমার ভুল ত্রুটিতে তুলে ধরেছে, আমি সংশোধন করে নিতে পারবো। আজকে যদি ভুল ত্রুটি সহজভাবে না ধরতো, আমার তো সেই ভুলটা থাকতো, সংশোধন করতে পারতাম না, নিজেকে পরিশুদ্ধ করতে পারতাম না। এজন্য কারো কথায় রাগান্বিত হবেন না, তিতা কথায় রাগান্বিত হবেন না, নিন্দাসূচক কথায় রাগান্বিত হবেন না, নিন্দনীয় কথায় রাগান্বিত হবেন না। এগুলো থেকে আমাদের শিখতে হবে, জানতে হবে যে আমার বদনাম করে, যে আমার দুশ্মন বিরোধিতা করে, বদনাম করে, গীবত করে, তাদের কথা থেকেও আমাদের শিখতে হবে। আমার ভুল ত্রুটি যে তুলে ধরেছে, শুকরিয়া জানাবেন, তাদেরকে ধন্যবাদ জানাবেন।
যে ভুল ত্রুটি তুলে ধরে, এজন্য আরো ধন্যবাদ জানানো দরকার, কারণ আমার যে বদনাম করে, গীবত করে আমার গুনাহগুলো তার আমলনামায় চলে যায় এবং তার নেক আমলগুলো আমার আমলনামায় চলে আসে। এজন্য তাদেরকে আরো ধন্যবাদ বেশি জানাবেন। যে দুশ্মন, আপনি দুশ্মনী করবেন না, তাদেরকে কাছে টেনে নেবেন, আপন করে নেবেন, ভালোবাসবেন তাদেরকে। দেখবেন সে আর কোনোদিন দুশ্মনী করবে না। যে আমার শত্রু, আপনি শত্রুতামি করবেন না। যে আমাকে গালি দেয়, আপনি গালি দিবেন না। যে কষ্ট দেয়, আপনি কষ্ট দিবেন না। তাদেরকে আপন করে নেবেন, তাদেরকে ভালোবাসবেন। সে না করলেও তার কাছে যাবেন, সে নিষেধ করলেও তাকে জড়িয়ে ধরবেন, তাকে সালাম দিবেন, তার সাথে কথা বলবেন। একদিন দুই দিন হয়তোবা আপনার সাথে দুশ্মনী থাকার কারণে, শত্রু থাকার কারণে, বিপক্ষে থাকার কারণে আপন করে নিবে না। একদিন দুই দিন আপনি যখন তাকে বারবার আপন করে নিতে চাইবেন, একদিন ঠিকই সে ভালো হয়ে যাবে, আপনাকে আপন করে নিবে। এটাই তো ইসলামের শিক্ষা। আমরা তো এই দুশ্মনদের বা বিপক্ষের লোক যারা আছে, বিপক্ষের লোকদের কথা আমরা শুনি না। আজকে যে ওই দেশের মধ্যে সরকার পরিবর্তন হয়, দেশের যে অবস্থা হয়, ক্ষমতা ছাড়তে হয়, মূলত এই কারণেই বিপক্ষের লোক যারা আছে, বিরোধী দলের লোক যারা আছে, তাদের কথা আমরা শুনি না। শুধু নিজেদের দলের কথা, নিজেদের কর্মীর কথা, নিজেদের নেতার কথা, খেতার কথা আমরা নাচি। আমি দলের প্রধান, দেশের প্রধান, আমার কথার মধ্যে, আমার বিভিন্ন কাজে, বিভিন্ন কিছুতে আমার ভুল ত্রুটি হতে পারে। আমার দলের কর্মীরা অনেক সময় আমার ভুল ধরবে না, আমার দলের নেতারা আমার ভুল ধরবে না, কারণ আমি দলের প্রধান। আমার শুধু প্রশংসা দলের কর্মীরা করে, আমার দলের নেতারা শুধু আমার প্রশংসা করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমার বিরোধী দল যারা আছে, বিপক্ষে যারা আছে, তারা তো আমার ভুল ত্রুটি তুলে ধরে। এজন্য আপনি তাদের ব্যাপারে অ্যাকশন নেওয়ার চেষ্টা করবেন না। যদি অ্যাকশন নেন, আপনার ভালো হবে না, মঙ্গল হবে না। আপনারা তো দেখেছেন সারা বিশ্বের মধ্যে, দেশের মধ্যে, বাংলাদেশেও তো দেখেছেন, দেশের সরকারের প্রধান সামান্য ভুল ত্রুটি করলেও দলের নেতারা ভুল ধরে না, অন্যরা ধরলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, যার ফলে সরকারের গদি পর্যন্ত আর টিকে থাকে না। এজন্য যারা ভুল ত্রুটি ধরে, যারা বিরোধী লোক, তাদেরকে সম্মান দিবেন, তাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন।